যে ল্যান্ডফর্ম, সাইক্লোনিক স্টর্ম, ঘূর্ণিঝড়ের আকার, সেটা উনত্রিশ তারিখে আমাদের এখন বর্তমান আমরা উনত্রিশ তারিখ বিকেলবেলা এই সন্ধেবেলা আমরা পৌঁছে গেছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা তেলেঙ্গানার উপরে রান করছে এবং সেখানে পুরোপুরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এখনও তার হাওয়া কিন্তু এখানে তেলেঙ্গানাতে এসে সে কিন্তু এখনও শক্তিটা তার কমবে না, নতুন করে আবার একটা শক্তি সে পাচ্ছে, জলীয় বাষ্প রয়েছে। তাই তেলেঙ্গানা থেকে সে ডিপ ডিপ্রেশন নিয়ে সে কিছুটা এগোবে মধ্যপ্রদেশ পর্যন্ত। এবারে লেটেস্ট আপডেটটা হচ্ছে তেলেঙ্গানাতে এসে শেষ হয়ে যাচ্ছে না, সে আবার একটা তার নিম্নচাপের লো প্রেশার এরিয়া, সে আরও একটু নিম্নচাপ মজবুতি নিয়ে, মানে যখন আমরা লম্বা রুটে যাতায়াত করি, আমরা পেট্রোল ভরতে থাকি, মাঝ রাস্তাতে পেট্রোল শেষ হয়ে গেলে আমরা কি করি, পেট্রোল ভরি এবং পেট্রোল ভরে আবার আমরা কিন্তু এগিয়ে যাই। তো সেইভাবে সেম কন্ডিশানে যেটা দেখা যাচ্ছে যে সে কিন্তু আবার পেট্রোল ভরছে তেলেঙ্গানাতে এসে, এবং তেলেঙ্গানাতে এসে তার এই পেট্রোল ভরা জলীয় বাষ্প এবং তার সাথে আরও বেশি ঘনীভূত হয়ে সে একটু শক্তি বাড়িয়ে সে উত্তরের দিকে কিন্তু অগ্রসর হবে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ পর্যন্ত সে কিন্তু এই মহারাষ্ট্রকে ক্রস করে সে মধ্যপ্রদেশের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে তিরিশ তারিখে। এটা একটা বড় আপডেট যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। কালকেই তিরিশ তারিখে, কালকে সে কিন্তু মহারাষ্ট্র এবং ছত্তিশগড় বর্ডার এরিয়াতে ইম্প্যাক্ট করবে। আজকে কিন্তু তেলেঙ্গানা রাত পর্যন্ত সে কিন্তু তেলেঙ্গানার উপরে প্রভাব বিস্তার করছে এবং বেশ তেলেঙ্গানাতে এসে যে গতিতে সে এগোচ্ছিল সেখানে এসে সে থমকে গেছে এবং সে তেলেঙ্গানাতে কিছু পেট্রোল ভরবে, মোটামুটি জলীয় বাষ্পগুলো আরও একত্রিত হয়ে একটা কিন্তু ডিপ ডিপ্রেশন মোডে সে এগোবে এবং ডিপ্রেশন মোড যেটা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র পর্যন্ত সেটা কিন্তু স্প্রেড হবে এবং তিরিশ তারিখ পুরো কিন্তু ডিপ্রেশন মোডেই সে কিন্তু এগোবে। এর যে রেমিনেন্ট যে প্রেশারটা কম কমবে সেটা বিশেষ করে উত্তরপ্রদেশে পৌঁছানো পর্যন্ত কমছে না, উত্তরপ্রদেশ পর্যন্ত কিন্তু পৌঁছবে এবং সেই যে লো প্রেশার এরিয়া উত্তরপ্রদেশ থেকে একত্রিশ তারিখে যেটা মোড় নেবে সকালবেলা এবং বিকেল পর্যন্ত বিহারের দিকে থ্রো করবে। ক্লিয়ার? তো বিহারের দিকে একত্রিশ তারিখে যখন থ্রো করবে এবং সেখান থেকে আমাদের যে রেমিনেন্ট যে প্রেশারটা থ্রো করবে এক তারিখ নভেম্বর, অর্থাৎ এখানে দিনটা কিন্তু বেড়ে গেল। আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের ওয়েদার সেই এক তারিখ পর্যন্ত কিন্তু আগে পিছু ডিস্টার্ব, একদিকে সমুদ্রের সমুদ্রীয় তটপ্রদেশ, একদিকে পাহাড়, এই দুদিকে কিন্তু আমাদের ডিস্টারবেন্স কিংবা বীরভূম কিংবা মুর্শিদাবাদ একাধিক লাইটনিং, বজ্রবিদ্যুৎ, বর্ষা, মালদা, উত্তর দিনাজপুর কিংবা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলোতে বর্ষা আমরা দেখতে পাবো থার্টি ওয়ান কিংবা এক তারিখ কিংবা দু তারিখেও বিক্ষিপ্ত বর্ষা আমরা দেখতে পাচ্ছি এই পাহাড়েতে আসছে। তার ফলে ধানের ওপরে যে অংশটা সেই ধানের শীষ কিন্তু ভারী, অল্প বর্ষা হলেও এক ঘন্টা যদি হালকা বর্ষা হয় সেখানেও ঝুঁকে পড়বে, হালকা হাওয়া দিলেই শুয়ে পড়বে। তাই আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা বড় একটা ক্ষয়ক্ষতি আমাদের ধানের কিন্তু হতে চলেছে। একাধিক দেখা দেখে ফটোগুলো চলে আসছে ধানের। বর্ধমান কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আমরা জানি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বিশেষ করে বর্ধমান, যেখানে প্রচুর ধানের চাষ হয় একাধিক এরিয়াতে, এবং সেখানে ধানের একটা বড় ক্ষতি আমরা দেখতে পাচ্ছি। ধান গাছ শুয়ে পড়ছে একাধিক এরিয়া। অল্প এক ঘন্টা বৃষ্টি হচ্ছে, আধা ঘন্টা বৃষ্টি হচ্ছে। আমাকে অনেকে মেল করেছো, আমি সেটা দেখেছি যে দাদা অল্প বৃষ্টিতে অল্প হাওয়াতেই ধান গাছ শুয়ে গেছে। জলীয় বাষ্প থাকছে, জলীয় বাষ্প থাকছে না তা নয়। আমরা যদি এ মুহূর্তে লাইভ আপডেট আমরা যেটা দেখতে পাচ্ছি, একাধিক এরিয়া এই হচ্ছে উত্তর পশ্চিম উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে জলীয় বাষ্প আসছে এবং সেই পরিমাণটাও কিন্তু কম নয়। ভীষণভাবে কিন্তু মায়ানমার থেকে একশো কিলোমিটার দক্ষিণে নতুন করে আন্দামানে জলীয় বাষ্পের একটা প্রাদুর্ভাব ঘটছে, যেটা দু তারিখে একটা নিম্নচাপের জন্ম নেবে এবং সেটা পাঁচ থেকে ছ তারিখে গভীর নিম্নচাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নরেন্দ্রনাথ আজকে বলছে পাঁচ থেকে ছ তারিখে একটা গভীর নিম্নচাপ এই দক্ষিণ মায়ানমার সংলগ্ন এরিয়া, যেটা মোটামুটি আমাদের নামখানা সাগরদ্বীপ বকখালি থেকে কত কিলোমিটার দূরে অবস্থান করবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই গভীর নিম্নচাপটা মোটামুটি কত কিলোমিটার দূরে অবস্থান করতে পারে সেটা বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে কত কিলোমিটার দূরে সেটা অবস্থান করতে পারে নামখানা বকখালি সুন্দরবন থেকে। তো সুন্দরবন থেকে যেটা মোটামুটি নামখানা বকখালি থেকে দক্ষিণ পূবে অবস্থান করতে পারে, সেটা বিশেষ করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি কত কিলোমিটার হবে, তবে খুব একটা দূরে নয়। সেটা অবস্থান করতে পারে গভীর নিম্নচাপটা সাতশো ছশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে, ছশো থেকে সাতশো কিলোমিটারের মধ্যে একটা গভীর নিম্নচাপ রান করবে। ক্লিয়ারের একটা বড় ক্ষয়ক্ষতির সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। তবে সেটা আগামী দিন সময় কথা বলবে কি হবে না হবে, একটা কিন্তু আমাদের আগে থেকে এই জিনিসটা মাথাতে রাখতে হচ্ছে। এবং এটা একটা আমি যেটা বললাম একটা প্রেডিকশন আপনাদের সামনে, সেটা কতটা কি হবে সেটা আগামী দিনে পরিষ্কার হবে। তবে আমি এর আগে যতগুলো নিম্নচাপ বলেছি সেগুলো প্রত্যেকটা সেই সময় হয়ে এসছে। তো সেক্ষেত্রে এটা কতটা কতটা পসিবিলিটি হবে সেটা আগামী দিনে আমি আরও পরিষ্কার করব। একত্রিশ তারিখে, বেশি দিন বাকি নয়, হ্যাঁ না, পরশু দিন কিংবা আপনার এক তারিখ দু তারিখে এটাকে ফাইনাল অ্যানাউন্সমেন্ট করে দেবো কি হতে চলেছে। স্টোরেজ যেখানে রয়েছে আলুর দাম কিন্তু বেড়ে যাবে। এবারে এই যে যারা চাষি বন্ধুরা আলু স্টোরে রেখে দিয়েছে, এখানে কিন্তু দাম একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা, আলুর দাম কিন্তু আরও বেড়ে যেতে পারে।
বিশেষ করে আলু, পেঁয়াজ, যেটা আমাদের বারো মাস আমরা কিন্তু পাই, এই আলু পেঁয়াজের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আমি এখন থেকে দেখতে পাচ্ছি। আলু পেঁয়াজের দাম বাড়বে, নতুন আলুতে প্রভাব পড়বে। ক্লিয়ার? পাহাড়ে কিন্তু হচ্ছে একদম কনফার্ম একত্রিশ তারিখে উত্তরবঙ্গে জল থাকছে, ভারী বর্ষা। দক্ষিণবঙ্গের কিছু জেলা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এগুলোতেও কিন্তু ভারী বর্ষা থাকবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা সমুদ্রের দিকটাও অলরেডি বর্ষা থাকছে। পূর্ব মেদিনীপুরের যে সমস্ত নন্দীগ্রাম, খেজুরি, দীঘা, দীঘা পর্যন্ত বিশেষ করে এগুলোতেও কিন্তু জল থাকছে, তিরিশ তারিখেও জল থাকছে এবং একত্রিশ তারিখেও বিক্ষিপ্ত বর্ষা আমি দেখতে পাচ্ছি যে থাকবে। সেটা আমি জেলাভিত্তিক আপনাদেরকে বলে দিচ্ছি, একটা অল ওভার ইন্ডিয়ার যে ছবিটা সেটা বলে। আরব সাগরের তীরে গুজরাট এবং মুম্বাইয়ের মাঝামাঝি গলফ অফ খাম্বাত রয়েছে, সেখানে প্রায় সত্তর মিলিমিটার বর্ষা আপকামিং ফর্টি এইট আওয়ারে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে গুজরাট সহ মহারাষ্ট্রের কোস্টাল এরিয়াতে, মুম্বাই, পুনে, সুরাত অবস্থা খুব খারাপ, একাধিক এরিয়া জলে ডুবে যাবে। এবারে আমাদের মধ্য ভারতে, মধ্য ভারতে মন্থা শক্তিটা তেলেঙ্গানাতে বাড়িয়ে সে একটা বড় একটা সুপার সাইক্লোন মানে সুপার এক্সট্রিম রেনফলের করতে চলেছে। তেলেঙ্গানাতে ভারী বর্ষা, পূর্ব মধ্যপ্রদেশে ভারী বর্ষা, উত্তরপ্রদেশে ভারী বর্ষা, বিহারে ভারী বর্ষা, ঝাড়খণ্ডে ভারী বর্ষা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বর্ষা, আসামে ভারী বর্ষা এক তারিখ, বাংলাদেশে ভারী বর্ষা এক তারিখ, দু তারিখে আসাম, মণিপুর, ত্রিপুরায় ভারী বর্ষা। মানে ব্যাপারটা একদম রাউন্ড আপ ভাবে ঘুরছে, একদম ঘুরে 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 ঘুরে, যেটা আপনাদেরকে বারবার দেখাচ্ছি, ঘুরে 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 সে যাচ্ছে। এই ঘুরে ঘুরে যাওয়ার ফলে এই বৃষ্টিটাও কিন্তু ঘুরে ঘুরে হচ্ছে। কি কথা বললাম বুঝতে পারলেন? দক্ষিণ কলকাতাটা মেঘ থাকবে একাধিক এরিয়া, কিন্তু জলটা কম না, বিক্ষিপ্ত বর্ষা থাকছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন তারিখ। এছাড়া সল্টলেকের দিকটা যেটা জল হবে তিরিশ তারিখে এবং একত্রিশ তারিখেও বৃষ্টি আছে হালকা মাঝারি, এক তারিখ দু তারিখেও দু এক জায়গায় বৃষ্টি থাকবে সল্টলেকে, যেটা দেখা যাচ্ছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে হালকা মাঝারি বর্ষা আমাদের উত্তর কলকাতাতে জল আছে। আজকেও একাধিক এরিয়া বৃষ্টি হয়েছে, যেটা আমার মনে হয় হয়েছে কি হয়নি, যদি না হয়ে থাকে তাহলে কিন্তু হতে পারে বর্ষা উত্তর কলকাতা, বিশেষ করে আপনার দমদম সহ একাধিক এরিয়া, বারাসাত পর্যন্ত, মধ্যমগ্রাম, গুমা, বিড়া, এদিকে ব্যারাকপুর পর্যন্ত একাধিক এরিয়া একটা বর্ষা আমরা দেখতে পাচ্ছি। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখে একটা বৃষ্টি থাকবে, এক তারিখেও, এক তারিখ দু তারিখেও উত্তরবঙ্গে, উত্তর কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টি রয়েছে। এবং যেটা হাওড়া কলকাতা সহ সংলগ্ন এরিয়া, সেখানে কিন্তু ভারী বর্ষা রয়েছে তিরিশ তারিখে, উনত্রিশ তারিখ রাতে, আজকে রাত থেকে কাল সকালে বিকেলেও কিন্তু জল থাকবে, কালকেও কিন্তু বৃষ্টি রয়েছে। দু তারিখ পর্যন্ত মেঘে ঢেকে থাকবে, একাধিক এরিয়া বিক্ষিপ্ত বর্ষা থাকছে, যখন তখন বর্ষা হতে পারে। মেঘ উড়বে বেশি, জল হবে কম, মেঘ উড়বে বেশি, জল হবে কম। তবে একত্রিশ তারিখে ভালোই জল থাকবে, তিরিশ তারিখেও বৃষ্টি থাকছে, এক তারিখ দু তারিখেও হালকা দু এক জায়গায় বৃষ্টিগুলো থাকবে। আর বিশেষ করে যেটা আমরা বলবো, আমাদের ডায়মন্ড হারবার থেকে দক্ষিণে ভারী বর্ষা থাকছে আগামী এক দু তারিখ পর্যন্ত, নভেম্বর মাস পর্যন্ত বৃষ্টি কিন্তু বিদায় নিচ্ছে না, হালকা মাঝারি বর্ষা যখন তখন কিন্তু পাবো ডায়মন্ড হারবার থেকে দক্ষিণে। এবং বিশেষ করে কাকদ্বীপ থেকে দক্ষিণ যে এরিয়াগুলো, সাগরদ্বীপ, নামখানা, বকখালি, এই সব এরিয়াগুলোতে ভারী বর্ষা যেগুলো আমরা দেখতে পাচ্ছি একাধিক এরিয়া দেখা যাবে তিরিশ তারিখে কালকে এবং একত্রিশ তারিখেও থাকবে। এছাড়া দু তিন তারিখ যেগুলো হালকা মাঝারি বর্ষাগুলো আমরা দেখতে পাবো দু এক জায়গায় দু এক জায়গায়। তো কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে, তো যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার আপকামিং টোয়েন্টি ফোর আওয়ার হালকা মাঝারি বৃষ্টি থাকছে দক্ষিণ চব্বিশ পরগনায় তিরিশ তারিখে। সব জায়গায় যে জল হবে তা কিন্তু নয়, বাট পূর্ব মেদিনীপুর সেখানেও আমরা হালকা মাঝারি দু এক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি আপকামিং টোয়েন্টি ফোর আওয়ার। পশ্চিম মেদিনীপুরেও দু এক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, সব জায়গায় বৃষ্টি থাকছে না। ঝাড়গ্রামেও। এছাড়া পুরুলিয়াতে ভারী বর্ষা থাকছে আপকামিং টোয়েন্টি ফোর আওয়ারে, পুরুলিয়াতে একাধিক এরিয়া ভারী বর্ষা আসছে। এবং বাঁকুড়া দু এক জায়গায় বেশি বৃষ্টি থাকবে। এবং পশ্চিম বর্ধমান সেখানেও ভারী বর্ষার ইন্টেন্সিটি আছে আপকামিং টোয়েন্টি ফোর আওয়ারে। বীরভূম সেখানেও ভারী বর্ষা, মুর্শিদাবাদেও ভারী বর্ষা হতে পারে। এবং পূর্ব বর্ধমান হালকা থেকে মাঝারি, নদিয়া জেলা যেটা বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা, সব জায়গায় কিন্তু ভারী বর্ষা হবে না, দু এক জায়গায় ভারী বর্ষা থাকলেও হালকা মাঝারি বর্ষা। উত্তর চব্বিশ পরগনা হালকা মাঝারি বর্ষা তিরিশ তারিখ, বিশেষ করে কলকাতাতেও দু এক জায়গায় বৃষ্টি হালকা মাঝারি, দক্ষিণ চব্বিশ পরগনাও হালকা মাঝারি। মালদাতে ভারী বর্ষা রয়েছে আগামীকাল এবং আজকের রাতেও একাধিক এরিয়া মালদায় বর্ষা থাকবে, কালকেও ভারী বর্ষা থাকবে। এছাড়া উত্তর দিনাজপুর কালকে ভারী বর্ষা থাকবে, দক্ষিণ দিনাজপুর সহ উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলাতে, কোচবিহারটা বাদ দিয়ে, কোচবিহারে একটু কম বৃষ্টি হয় কেননা একটু পাহাড়ের পিছন দিকে অবস্থান করছে। তো কোচবিহারের বৃষ্টি বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি কোচবিহারে, সেখানে একটু কিন্তু কম বৃষ্টিতে থাকছে। বাকি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, সিকিম একাধিক এরিয়া ভালো বৃষ্টি থাকবে তিরিশ তারিখে। এবং একত্রিশ তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দেড়শো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি একত্রিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, যেটা কিন্তু প্রায় দেড়শো মিলিমিটারের ওপর জল হতে চলেছে উত্তরবঙ্গে, বিশেষ করে এই জেলাগুলো। এছাড়া উত্তর দিনাজপুরেও প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার, একশো মিলিমিটার জল হতে পারে একত্রিশ তারিখে, এক তারিখে যে ইন্টেন্সিটিটা রয়েছে উত্তর দিনাজপুরে। এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মালদাতেও ভারী বর্ষা থাকবে একাধিক এরিয়া, লাস্ট বত্রিশ ঘন্টা মালদাতেও ভারী বর্ষা রয়েছে, অর্থাৎ থার্টি ওয়ান যেটা বলছি। এবং মুর্শিদাবাদ সেখানেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা থাকবে থার্টি ওয়ানে, এবং থার্টি ওয়ানে বীরভূমেও ভারী বর্ষা থাকছে। বর্ধমানে হালকা মাঝারি থাকবে থার্টি ওয়ানে, নদিয়াতেও হালকা মাঝারি থাকবে থার্টি ওয়ানে। এবং থার্টি ওয়ানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া থার্টি ওয়ানে দু এক জায়গায় বৃষ্টি থাকবে, সব জায়গায় যে জল হবে তা কিন্তু নয়। আর থার্টি ওয়ানের ভারী বৃষ্টিটা থাকবে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ সহ মালদা, একাধিক এরিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এই জেলাগুলো। এবং নভেম্বর মাসের এক তারিখে যেটা দেখা যাচ্ছে একাধিক এরিয়া ভারী বর্ষা নভেম্বর মাসের এক তারিখেও থাকছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং সহ কোচবিহারেও ভারী বর্ষা থাকছে এক তারিখে। এছাড়া আলিপুরদুয়ারেও কিন্তু ভারী বর্ষা থাকছে এক তারিখে। গতিবেগ কমেনি, তাই না, সে মোটামুটি একটা গাস্টি উইন্ড চলছে চল্লিশ কিলোমিটার পর্যন্ত, এবং সে সেখানে একটু শক্তিটা বাড়িয়েও নিচ্ছে। এবং মহারাষ্ট্রের একাধিক এরিয়া আজকে রাতে ভারী বৃষ্টি হতে চলেছে সকাল পর্যন্ত, বিশেষ করে নাগপুর, ভান্দ্রা, তাই না, এছাড়া আপনার ওয়ার্ধা, সীতাপল্লী, চন্দ্রপুর এইসব এরিয়া মহারাষ্ট্রের পূর্ব মহারাষ্ট্র যেটাকে বলা হয়। এছাড়া ছত্তিশগড়ের রাজনান্দগাঁও, দুর্গ, রায়পুর সকালবেলাতে এই যে এরিয়ার ওপর দিয়ে কিন্তু সে পৌঁছে যাবে তিরিশ তারিখে, একদম মহারাষ্ট্রে পৌঁছে যাবে কালকে। এবং কালকে থেকে একত্রিশ তারিখে পর্যন্ত জব্বলপুর, পালি, সিবনি, গন্দিয়া, এই যে আপনার মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, এই রায়পুর, বিলাসপুরের উপর দিয়ে রাজনান্দগাঁও, এদিকে হচ্ছে আপনার সিবনি, এইটার উপর দিয়ে কিন্তু সে যেতে চলেছে। এবং এখান থেকে এগিয়ে তার যে রেমিনেন্ট এরিয়াটা সে উত্তরপ্রদেশে থ্রো করবে, রেওয়া হয়ে মধ্যপ্রদেশের রেওয়া, সাতনার পরে প্রয়াগরাজ আর বেনারস। এই যে বেনারসের ওপরে কিন্তু ভালো বর্ষা আছে একত্রিশ তারিখে বেনারসের ওপরে। এই বেনারসের ওপরে একত্রিশ তারিখ বর্ষা হয়ে সে পাটনাতে গিয়ে জল করাবে, বিহারের পাটনা, বিশেষ করে এই যে আরা, পাটনা, গয়া এর ওপর দিয়ে থ্রো করবে আপনার এই যে মুঙ্গের ডিস্ট্রিক্ট, ভাগলপুর ডিস্ট্রিক্ট, সেখান থেকে চলে যাবে আমাদের উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে একত্রিশ তারিখ আর এক তারিখের ইম্প্যাক্ট। এই মালদা যেটা বর্ষা রয়েছে, ভারী বর্ষা কালকে আগামী চব্বিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে একত্রিশ তারিখ এক তারিখ পর্যন্ত মালদাতে। এই মালদা সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং এই যে পাহাড়ি এরিয়ায় থ্রো করবে। এর সাথে ভারী বর্ষা থাকবে বাংলাদেশের জামালপুর, বাংলাদেশের আপনার কুড়িগ্রাম, বাংলাদেশের আজকে বৃষ্টি রয়েছে টাঙ্গাইলে, রাজশাহী, এইসব এরিয়াগুলোতে ভালো বর্ষা আসছে আগামী দিনে বাংলাদেশে ভারী বর্ষা একত্রিশ তারিখ থেকে এক তারিখ দু তারিখ বাংলাদেশে বৃষ্টি।